এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ কবে হবে? অনেক শিক্ষার্থী আমাদের কাছে এই প্রশ্নটা করছো যে ভাইয়া পরীক্ষাটা আমাদের কবে হতে পারে, কারণ ইতিমধ্যে তোমাদের পরীক্ষার সকল প্রসেস আস্তে আস্তে শুরু হচ্ছে। প্রি টেস্ট সামনে তোমাদের রয়েছে, তারপর টেস্ট পরীক্ষা হবে, তারপরে তোমাদের পরীক্ষার মূল বিষয়টা সামনে আসবে। ইতিমধ্যে গত কয়েকদিন আগে নির্বাচনের ঘোষণা এসেছে যে নির্বাচন তারা কবে নিতে চায়। নির্বাচনের উপর তোমাদের পরীক্ষার বড় একটা অংশ প্রভাবিত। এখন অনেকে বলতে পারো যে কিভাবে, সেটাও এই ভিডিওতে থাকছে। তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে সকল আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। আশা রাখি তোমাদেরকে আমরা নিয়মিত সব আপডেটগুলো দিতে পারবো। যত আপডেট আছে, সিলেবাস, ইতিমধ্যে মানবন্টন সব কিছু প্রকাশ করা হয়েছে এবং তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করা হয়েছে, তোমরা চাইলে সেই কোর্সে যুক্ত হতে পারো। চলো কোর্সের বিজ্ঞাপনটা আমরা একটু দেখে নেই।
এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা সবাই যুক্ত হওয়া মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্সে। মাত্র একশো পঞ্চাশ টাকা এই কোর্সে সকল বিষয়ের সাজেশন পাবে। এই সাজেশন অনুসরণ করে বিগত সালে শিক্ষার্থীরা নাইনটি পার্সেন্ট পর্যন্ত পরীক্ষা কমন পেয়েছে। তাছাড়া পরীক্ষার আগের দিন পর্যন্ত সরাসরি আমার গাইডলাইন, সকল পরীক্ষার ইনফরমেশন এবং পরীক্ষার আগে সাজেশন আরও শর্ট করে দেওয়া হবে। এছাড়া পরীক্ষায় ভালো রেজাল্ট করার সকল শর্টকাট কৌশলও তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে আমাদের সাজেশন গ্রুপে যুক্ত হয়েছে অনেক অনেক শিক্ষার্থী। তোমরা এখনই আমাদের নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। এরপরে এই নাম্বারে WhatsApp এ মেসেজ করে তুমি তোমার নাম, কোন গ্রুপে পড়ছো এবং তুমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারগুলো জানিয়ে দিবা। তারপর তোমাকে সাজেশন গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। কোর্সের বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবা। এখান থেকে শুরু হোক তোমার এ প্লাস জার্নি।
তোমরা চাইলে আমাদের এই একশো পঞ্চাশ টাকার কোর্সে যুক্ত হতে পারো। ইনশাল্লাহ তোমাদেরকে একদম পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল সাজেশন, সকল গাইডলাইন মাত্র একশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবা। তাই যুক্ত হয়ে যেও, ঠিক আছে? ওই নাম্বারে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে WhatsApp এ টাকা পাঠিয়ে WhatsApp এ মেসেজ করে জানিয়ে দিও। এবার আসি পরীক্ষা কবে হবে এবং যাবতীয় সব তথ্যগুলো। দেখো, তোমাদের পরীক্ষা নিয়ে নির্বাচনের প্রভাব প্রভাবটা কেন? কারণ নির্বাচনের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব না। তোমরা পরীক্ষার্থী হবে প্রায় প্রায় বিশ থেকে বাইশ লাখ। তো বাইশ লাখ শিক্ষার্থীর তো নির্বাচনের মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব না, মিছিল মিটিং এসবের মধ্যে। তো নির্বাচনের আগে অথবা নির্বাচনের পরে হবে। তো এক্ষেত্রে আমরা যতটুকু শুনেছি নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, কিন্তু এখানে আবার ফেব্রুয়ারির পরে কিন্তু তোমাদের মানে ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে আবার রোজা। তো রোজা আবার শেষ হচ্ছে ফেব্রুয়ারির পরে মার্চে, মার্চের পরের মাস হচ্ছে এপ্রিল। সেক্ষেত্রে রোজার মধ্যেও তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব না, কারণ রমজানে কিন্তু স্কুল কলেজ অলরেডি বন্ধ রাখার ঘোষণা এসেছে। সো এই জায়গায় তাহলে পরীক্ষা কবে শুরু হতে পারে? তাহলে পরীক্ষা শুরু হতে পারে তোমাদের এপ্রিল মাসে, অর্থাৎ রোজা শেষ করে ঈদের পরে, সর্বোচ্চ ঈদের পনেরো থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমরা লিখে রাখো, ঈদ মানে রমজানের ঈদ, দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদ শেষ হওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। এবং এইবারের যে পরীক্ষাটা সেটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কারণ অনেক কিছু পরিবর্তন হয়েছে। এটা নিয়ে আমরা তোমাদেরকে জানাবো যে কী কী পরিবর্তন হয়েছে, তোমরা অলরেডি জানো। সো আমি বলবো তোমরা একটু একটু মনোযোগ হয়ে পড়াশোনাটা করো। গত বছর এসএসসি পরীক্ষায় মানে তোমাদের যে সিনিয়র ভাইরা পরীক্ষা দিয়ে বা তোমরা স্কুল থেকে বের হয়েছে, ওরা কিন্তু ছয় লাখ ফেল করছে, ছয় লাখ। তো তোমাদের কিন্তু আরও সচেতন হইতে হবে। তোমার কপালে কিন্তু তুমি ফেল না করলেও দেখা যায় রেজাল্ট খারাপ করতে পারো।
রেজাল্ট তোমার প্রত্যাশা পূরণ না করতে পারে। তাই পড়াশোনার প্রতি খুব ভালোভাবে ফোকাস তোমরা দিবে, এটা আমি তোমাদের প্রতি রিকোয়েস্ট রিকোয়েস্ট করব। কারণ বর্তমানে একটা কথা বলতে চাই যে রাজনৈতিক প্রভাব পড়ছে পরীক্ষার উপরে। ইতিমধ্যে তোমাদের নির্বাচন হওয়ার পর তোমাদের পরীক্ষা হবে, নতুন সরকার, নতুন শিক্ষা মন্ত্রণালয় বা সামথিং যাই হোক না কেন, এটা কিন্তু প্রভাব তোমাদের উপরে অনেক বড় আকারে পড়তে পারে। তাই আমি বলবো যে পড়াশোনার কোনো বিকল্প নাই। আর একটা কথা হচ্ছে প্রি টেস্ট টেস্ট এই বিষয় নিয়ে একটা ছোট্ট করে আলোচনা করি। তোমাদের প্রি টেস্ট সেপ্টেম্বরে শুরু হচ্ছে, অনেকের অনেক জায়গায় সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুরু হচ্ছে, অনেক জায়গায় একটু দেরিতে শুরু হচ্ছে, বাট সেপ্টেম্বর সেপ্টেম্বরের মধ্যে সবারই কম বেশি প্রি টেস্ট শুরু হবে। আর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে তোমাদের আশা করি যে তোমাদের টেস্ট শুরু হয়ে যাবে ডিসেম্বরের মধ্যে। ইতিমধ্যে তোমাদের সকল বিষয়ের সাজেশন ফ্রিতেও আমরা তোমরা আমরা কিন্তু ইউটিউবে দিয়ে দিচ্ছি। ফ্রি সাজেশনগুলো ইউটিউব থেকে দেখে নিতে পারো, আর পেড সাজেশনের জন্য তোমরা আমাদের এই কোর্স কিনতে পারো। ফ্রি সাজেশন আর পেড কোর্স সাজেশনের মধ্যে পার্থক্য হচ্ছে যে আমরা ফ্রি সাজেশনে তোমাদেরকে বেসিকগুলো ক্লিয়ার করছি, আর পেড সাজেশনে আমরা অধ্যায়ভিত্তিক সব কিছু ক্লিয়ার করা, ওইটা অনুসরণ করলে তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবা, যেটা আমরা তোমাদের বেসিক সাজেশনে অতক্ষণ সময় নিয়ে ক্লিয়ার করা সম্ভব না। কারণ বেসিক সাজেশনে যদি আমরা ক্লিয়ার করতে চাই, পিডিএফ সাজেশনটা যদি আমাদের যে সাজেশন মূল যেটা পেড সাজেশন, সেটা যদি আমরা বেসিক সাজেশনে বানাতে যাই আমাদের আধা ঘন্টা লেগে যাবে। তো আমরা জাস্ট দশ পনেরো মিনিট একটা ভিডিও করে তোমাদের বেসিকটা ক্লিয়ার করে দিচ্ছি। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবে এই তথ্যগুলোর মাধ্যমে। আল্লাহ হাফেজ।